নিয়মিত সমস্যা হচ্ছে তারা বলে যে তাদের অ্যাড খুব রিচ হচ্ছে কিন্তু সেলস আসতেছে না। এটা কেন হয় আপনাকে বুঝতে হবে। আপনি যদি রাইট অডিয়েন্স যদি ঠিক না করেন, কারণ আপনি যখন অডিয়েন্সটা যদি ঠিক না করা হয় অ্যাডে, তাহলে কিন্তু কখনো আপনার সেলসটা সঠিকভাবে আসবে না। একটা অডিয়েন্স ঠিক করার সময় আপনাকে দেখতে হবে যে যে অডিয়েন্সটা ঠিক করতে তার ইন্টারেস্ট আছে কিনা। ধরেন আপনি টি শার্ট বিক্রি করবেন, টি শার্ট যদি বিক্রি করা হয় মুরব্বীদের যদি ঠিক করা হয় ষাট পঁয়ষট্টি বছর বয়স, তারা তো টি শার্ট কিনবে না, তার কারণ তাদের ইন্টারেস্ট নাই। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে এজ, অর্থাৎ আপনার বয়সটা কত ঠিক করতে হবে। তারপর আছে যে আপনার যেটা দেখতে হবে যে তাদের ইন্টেন্ট আছে কিনা, কেনা ইন্টেন্ট আছে কিনা, তারা শপিংয়ে অভ্যস্ত কিনা, OnlineShopping এ অভ্যস্ত কিনা, অর্থাৎ আপনার তাদের বিহেভিয়ার ইন্টারেস্ট আছে কিনা, সঠিক এজ আছে কিনা এবং যে ক্রেতা তাদের ইন্টেন্ট আছে কিনা, এই তিনটা বিষয় ঠিক করতে হবে। যে যে জিনিস পারচেস করার উপযোগী তার সামনে সেই অ্যাডটা যদি দেখানো হয় তাহলে আপনার অ্যাডের রিচ যদি পারফেক্টও হবে, আপনার সেলসটাও পারফেক্ট হবে। রাইট অডিয়েন্স খুঁজে পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে সঠিক লোকেশন ট্র্যাকিং করা। অর্থাৎ আপনাকে যে লোকেশনের যে প্রোডাক্ট কিনবে তাকে সেই অডিয়েন্সকে সেই অ্যাডটা দেখা। ধরেন ঢাকার গুলশানের যারা থাকে তারা সাধারণত পশ হয়, তারা পশ ধরনের প্রোডাক্ট বা দামি প্রোডাক্ট পছন্দ করবে। কিন্তু ধরেন আপনি কুড়িগ্রামের লোকজনকে যদি ওই প্রোডাক্ট দেখান সে কিন্তু কিনবে না। তাদেরকে কি কী করতে হবে, তাদেরকে আপনাকে তারা যেই ধরনের প্রোডাক্ট কিনবে, কম দামি প্রোডাক্ট, তাদের সেই অডিয়েন্সকে সেই ধরনের প্রোডাক্ট দেখাইতে হবে। অর্থাৎ লোকেশন অনুযায়ী তাদেরকে সঠিক প্রোডাক্টটা দেখাইতে হবে। তাহলে যে অ্যাডটা আছে রাইট জায়গায় হবে এবং রাইট লোকেশন থেকে মানুষ পারচেস করতে পারবে।